ومنك السلام تباركت يا ذا الجلال والإكرام. اللهم أعنا على ذكرك وشكرك وحسن عبادتك. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. اللهم إنا نسألك الهدى والتقى والعفاف والغنى. ربنا اغفر لنا ولوالدينا رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. আল্লাহ, সারা জীবনের গুনার বোঝা কাঁধে নিয়ে অপরাধের বেশে কাঙ্গালের বেশে সাদা দাড়িওয়ালা মুরব্বী নিয়ে নৌজওয়ান ভাইদেরকে নিয়ে মাসুম বাচ্চা নিয়ে পর্দার অন্তরে নেককার মা বোনদেরকে নিয়ে আমি গুনাহগার এসার পরে যে আলোচনা করার পরে তোমার দরবারে দোকানে হাত বাড়াইলাম। আল্লাহ মেহেরবানি করে তামাম জিন্দেগের সমস্ত গুনাহ তুমি মাফ করে দাও। আল্লাহ তুমি যদি মাফ না করো বলো আমরা কোথায় যাব, কার কাছে যাব? আমাদের তো যাইবার আর কোনো জায়গা নাই। কত মানুষ ঘুমায় আর ওঠে না, কত মানুষ ঘর থেকে বের হয় আর ঘরে ফিরে আসে না। আল্লাহ কার জন্য কাফনের কাপড় দোকানে জমা হয়ে গেছে জানি না গো আল্লাহ। আল্লাহ মৃত্যু আসার আগে তুমি আমাদের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দাও। আল্লাহ আজকের এই মাহফিলের আয়োজন যারা করেছেন আল্লাহ তাদেরকে তুমি কবুল করে নাও। আল্লাহ শোনার জন্য যারা বসেছেন দীর্ঘক্ষণ ধরে তাদেরকেও তুমি কবুল করে নাও। আল্লাহ এই মসজিদের যত প্রয়োজন তোমার গায়েবে খাজানা থেকে তুমি পুরা করে দাও। আল্লাহ আমাদের মধ্যে যারা অসুস্থ আছে আল্লাহ তুমি তাদের সুস্থতা দান করে দাও। আল্লাহ আমাদের মধ্যে যারা ঋণগ্রস্ত আছে আল্লাহ ঋণ পরিশোধ করার তৌফিক তুমি দেয়া দাও। আল্লাহ আমাদের মধ্যে যারা অভাবে আছে আল্লাহ অভাবের অভাব তুমি দূর করে দাও। আল্লাহ প্রত্যেকের মনের আশাগুলো তুমি সব থেকে ভালো জানো, কে কোন আশা নিয়ে তোমার দরবারে দোকানে হাত তুলেছে। আল্লাহ তুমি প্রত্যেকের মনে নেক আশা তুমি পুরা করে দাও। আল্লাহ জানি না কার মা নাই কার আব্বা আল্লাহ মার কথা বলতে পারে না। কত লাথে মার কলজায় মেরেছি, কত রাত গেল আমরা আমার মাকে ঘুমাইতে দেয় নাই। আল্লাহ গভীর রাত্রে বাড়িতে গিয়ে উঠোনে পা রেখে দেখতাম কারো ঘরে আলো দেখা যায় না, কিন্তু মার ঘরে এখন আলো দেখা যায়। মা সন্তানের জন্য ঘুমায় না। আল্লাহ ছোটকালে অসুস্থ হলে দেখতাম মা মাথার গোড়ায় বসে থাকে, সারা রাত পার করে দিয়েছে। আল্লাহ ওই মা যাদের নাই গো, মার কবরে তুমি আযাব দেও না। আল্লাহ আব্বার কবরে তুমি আযাব দেও না। যে আব্বা ভালো জিনিস খাইলো না, ভালো জিনিস পরলো না, টাকা খরচ হয়ে যাবে বলে সব কিছু রেখে দিয়ে এখন গোরস্থানের ভাঙ্গা কবরে শুয়ে আছে। যার বাড়িতে আমি বাড়িওয়ালা, যার ঘর দিয়ে আমি ঘরওয়ালা, যার জমি দিয়ে আজকে আমি জমিওয়ালা হইলাম, ওই আব্বা যাদের নাই গো আব্বার কবরে তুমি আযাব দেও না। আল্লাহ পিতা মাতার কবরগুলোকে তুমি জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ যাদের পিতামাতা এখনো দুনিয়ায় জীবিত আছে, আল্লাহ নেক হায়াত তুমি দান করে দাও। আল্লাহ বেশি বেশি যেন খেদমত করতে পারি সেই তৌফিক আল্লাহ তুমি আমাদেরকে দেয়া দাও। আল্লাহ আমাদের যাদের সন্তান সন্ততি আছে, আল্লাহ বাধ্য সন্তান হিসেবে তুমি কবুল করে নাও। আল্লাহ এলাকার মাটির নিচে যত মুমিন মুমিনাত আল্লাহ কবরের বাসিন্দা হয়েছেন, আল্লাহ প্রত্যেকের কবরের আযাব তুমি মাফ করে দাও। আল্লাহ প্রত্যেকের কবরকে তুমি জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ এলাকার মধ্যে যত মুসলমান আছেন আল্লাহ প্রত্যেকেই নামাজি জিন্দার পরিষ্কার বানায় দাও। আল্লাহ যতগুলো পুরুষ আছে সবাইকে তুমি মসজিদমুখী করে দাও। আল্লাহ যতগুলো মহিলা আছে তাদেরকে তুমি খাস পর্দার সহিত দ্বীন ইসলামের বিধিবিধানগুলো পালন করার তৌফিক তুমি দেয়া দাও। যতগুলো আমার যুবক ভাইরা, মুরব্বিয়ান একরাম, আমার শিশু সুলভ, আমার কচিকাঁচা সোনা মনিরা যারা আছে আল্লাহ তাদের সকলকেই তুমি কবুল করে নাও। আমাদের মধ্য থেকে হিংসা ফাসাদ তুমি দূর করে দাও। আল্লাহ মিলেমিশে একই সঙ্গে বসবাস করার তৌফিক তুমি দেয়া দাও। আল্লাহ প্রভু হে, আমাদেরকে গাড়ির নিচে ফেলাইয়া রাস্তাঘাটে তুমি বেইজ্জত করে মরণ দেও না। আল্লাহ আগুনে পুড়িয়ে পানিতে ডুবিয়ে তুমি মরণ দেও না। আল্লাহ হার্ট বল কিডনি নষ্ট করে দিও না। আল্লাহ ব্রেন জবান নষ্ট করে দিও না। আল্লাহ প্যারালাইসিস দিয়ে বিছনায় ফেলে রেখে রেখে তুমি মরণ দিও না। আল্লাহ যেদিন মরণ দাও গো, জুম্মার দিন।
নামাজের সেজদার মধ্যে মালাকুল মউত পাঠাইয়া দেও আল্লাহ। আল্লাহ, আমাদের দোয়াকে তুমি কবুল করে নাও। আল্লাহ, তুমি দেখো আমরা কিভাবে তোমার বান্দারা আমিন আমিন করছে, নিজেদের গুনাহের জন্য তোমার কাছে তারা উত্তপ্ত হয়ে নিজেদের জীবনের সমস্ত গুনাহের জন্য তোমার কাছে ক্ষমা চাচ্ছে গো আল্লাহ। আল্লাহ, আজকের এই মাহফিল থেকে আল্লাহ আমরা তওবা করছি। আল্লাহ, তুমি আমাদের জীবনের সমস্ত গুনাহগুলোকে মাফ করে দাও। আল্লাহ, আজকের আমাদের অনুষ্ঠানের ভুল ত্রুটি বিচ্যুতি তুমি ক্ষমা করে দাও। سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين. واجعل آخر كلامنا عند الموت لا إله إلا الله محمد رسول الله.